দিন বাদশা হারুন আর রশিদ বাদশা হারুন আর রশিদ আসলে অনেক একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। ওনার রাজপ্রাসাদ ছিল, উনি একজন বাদশা ছিলেন। তো ওনার একটা রাজপ্রাসাদের সাথে ওনার একটা পাগল থাকতো সবসময়। পাগলটার নাম হলো বাহলুল। বাদশা হারুন আর রশিদ তারা অনেক মহব্বত করতো, ভালোবাসতো। তো একদিন বাদশা হারুন আর রশিদ মনে মনে চিন্তা করে, আমার এত সুন্দর রাজপ্রাসাদ, এই বাহলুল পাগলায় রাতের বেলা যখন ঘুমায় তখন রাতের বেলা আমার রাজপ্রাসাদে না ঘুমাইয়া সে কবরস্থানের পাশে গিয়া ঘুমায়, ব্যাপারটা কি আমার তার কাছ থেকে জানতে হবে। এই কথা চিন্তা করে উনি রাতের বেলা একবার কবরস্থানের পাশে গেলেন, গিয়া দেখেন ভাঙা কবরের ভিতরে বাহলুল পাগল ঘুমাইছে। আশ্চর্য হয়ে বললেন, বাহলুল পাগল, এত সুন্দর রাজপ্রাসাদ থুয়া তুমি এই সামান্য একটা কুটরি ভাঙ্গা কবরের ভিতরে ঘুমাইতেছো, তোমারে জিজ্ঞেস করি আমার দেখতেও তো ভয় লাগে, তুমি এখানে থাকো কেন? বাহলুল পাগল তখন বলে, বাদশা হারুন আর রশিদ, তুমি বড় পাগল, এই জন্যে তুমি তোমার রাজপ্রাসাদে থাকো, আর আমি পাগল না, এই জন্যেই আমি এখানে থাকি। বলে, বাহলুল পাগল সাবধানে কথা বলো। বলে, সাবধানে বলার আগে আগে আপনি বলেন আপনি পাগল না আমি পাগল। বলে, আসলে তুমি পাগল না আমি পাগল, এটার প্রমাণ দাও। তখন বাহলুল পাগল ডাক দিয়া বলে, দেখেন আপনি কবরের ভিতরে ঘুমান না, আপনি ঘুমান রাজপ্রাসাদে। আচ্ছা বলেন তো, আপনি যদি আজকে রাতের ভিতরে মারা যান, আপনাকে কি ওই রাজপ্রাসাদে রাখবে? উনি বলেন, না, আমাকে তো রাজপ্রাসাদে রাখবে না। বলে, তাহলে চিন্তা করেন আপনাকে কোথায় আসতে হবে? বলে, কবরে আসতে হবে। বলে, যদি কবরে আসতে হয় তাহলে আজকে আপনি রাজপ্রাসাদে ঘুমাইতেছেন, রাতে যদি মারা যান আপনাকে সকালবেলায় আমার কাছে নিয়ে এসে দিবে। আমি তো পাগল না, এই জন্যে কবরে আগে থেকেই থাকার চেষ্টা করতেছি। আমি কবরে থাইকা কবরের অনুভব করি, আসলে কবরটাকে আমি সহজ বানিয়ে নিতেছি, একমাত্র আল্লাহর ভয় অর্জন করেছি। বাহলুল পাগল এই কথা বলার পরে বাদশা হারুন আর রশিদ বলে, আসলেই পাগল তুমি না, আসলেই পাগল আমি। এরকম আমরাও সবাই দুনিয়ার পাগল বন্ধুরা, আসুন এই জন্য আমরা সবাই আখেরাতের পাগল হই। এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। ধন্যবাদ।